Hello friends, welcome to my back channel Roy Jaya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কয়দিন ধরে আমার শরীরের মধ্যে না কোনো এনার্জি আছে কাজ করার, আর না মনের মধ্যে কোনো হাসি খুশি আছে। এনার্জিটা যদি না থাকে তো জোর দিয়ে কাজ করা যায়, কিন্তু মনের মধ্যে যদি সেমন হাসি খুশি না থাকে, খুব একটা ওই মনের খারাপের মতন যদি থাকে, তাহলে না কোনো কাজ করতে তো ইচ্ছা করেই না, আর কোনো কিছু ভালোও লাগে না, তাই না? সেটা কিন্তু আমাদের সবারই মাঝে মাঝে এরকম হয়, কোনো কারণ ছাড়া এরকমটাকে জানি না, আমি সবার মাঝে মাঝে হয় কি না, তোমাদের হয় কি না আমি ঠিক জানি না। তো তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের কারোর এরকম তো কিছু হয় কি না। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠতে পারি না, মানে খুব এই কয়দিনই উঠতে পারছি না, আর একটু লেট করেই উঠি বলতে গেলে, ধরো ওই 7টার দিকে উঠি। হ্যাঁ, তো ততক্ষণে আমার শাশুড়ি মায়ের অনেক কাজ হয়ে যায়। এবার স্বাভাবিক যতই শ্বশুরবাড়ি ভালো হোক না কেন, তুমি যদি সেইভাবে কাজ না করতে পারো তো দেখবে কারোর কাছেই কিন্তু মন পাওয়া যায় না। মা বাবার বাড়িতেই থাকতে কিন্তু মা যদি কোনো কাজ না করতাম, মা বলতো কিরে কিছু করিস না, শুধু বসে থাকিস, দেখবে বলতো না। তো শ্বশুরবাড়িটাও এসে শুধু ওইভাবে ঘুমিয়ে থেকে 7টার দিকে উঠে যদি করি, তো কারোরই মুখটা কিন্তু খারাপ, মানে মন পাওয়া যায় না আর কি। তবুও কী করবো, আমার তো আর ভালো লাগে না। তো শাশুড়ি তাও আমার মনের ব্যাপারটা মানে বুঝতে পারে, ওনারও শরীরটা খারাপ, উনিও না খুব গায়ে জোর দিয়ে কাজ বাজ করে। তো আমার যেন শরীরে এনার্জিটা থাকে, তাহলে আমি একটু ভালোভাবে কাজ বাজ করতে পারি, কারণ আমারও এরকম নেতিয়ে পড়তে ভালো লাগে না। আর স্বাভাবিক সবারই দেখবে একভাবে করতে করতে না অনেকেরই এরকম হয়। এবার যাদের সংসারে কেউ থাকে না তখন তাদেরকে ঠেলে গুঁজে করতেই হয়। আর যেহেতু আমার শাশুড়ি আছে, তাও আমার শাশুড়ি খুব টুকটাক সবই করে। তো এবার আমি তোমাদের সাথে এইগুলোই শেয়ার করছি যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি যা যা কাজ শুরু করে দিই, তো তোমাদেরকে আমি সেগুলোই শেয়ার করছি। দেখো আমার এখানে লঙ্কা আর পেঁয়াজ বাটাটাও হয়ে গেছে, সব কিছু তোমাদের চোখের সামনে তো দেখালাম যে আমি কী কী করলাম, চাল ধোয়া থেকে শুরু করে মশলা, পেঁয়াজ পেঁয়াজ কেটে মশলাটা করে রাখলাম। আর এখানে দেখো আমার আলুগুলোও সবার উপর ছটফট করে ছুলে এই যে আলুগুলো আমি ভিজিয়ে রাখলাম, ঠিক আছে। তো সকাল 8টা 7:30টার দিকে ঘুম থেকে উঠে আমি এই কাজগুলো সব শুরু করে দিই, ব্রাশ ট্রাশ করে চা টা খেয়ে। তো এখন বাজে 12টা কি 12:30। তো আমার হাজব্যান্ড হচ্ছে এই মাংসগুলো করে নিয়েছে, এবার এইগুলো নিয়ে সব দোকানে চলে যাবে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ব্লগ ভিডিওটা একটু ভালো লেগে থাকে, তো তোমরা প্লিজ সাপোর্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata and bye bye.